আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা বাইজিদ নামটি সম্পর্কে আলোচনা করব।
এই নামটি কি ইসলামিক? এর অর্থ কি? এটি কোন ভাষার শব্দ এবং এটি রাখা যাবে কি না, সেসব সম্পর্কে আজ আলোচনা করব।
আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব টোয়েন্টি ফোর। আমাদের মাঝে অনেকেই খাঁটি মুসলমান হওয়া সত্ত্বেও নাম রাখার ব্যাপারে বেশ উদাসীন। এটা আদৌ কাম্য নয়। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে। হাদিসে এসেছে, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও তোমাদের পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন বাইজিদ নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, বাইজিদ নামটি ইসলামিক নাম। যদি প্রশ্ন করেন বাইজিদ নামটি কোন ভাষার নাম? বাইজিদ নামটি আরবি ভাষার নাম। এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়।
আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
মুসলিম ছেলে শিশুদের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সেই সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন মোহাম্মদ বাইজিদ, বাইজিদ ইসলাম, বাইজিদ আহমদ, বাইজিদ হাসান, মাহিরাদ বাইজিদ ইত্যাদি। যদি প্রশ্ন করেন বাইজিদ নামের অর্থ কী? বাইজিদ নামের অর্থ হল বৃদ্ধি করা।
বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদের ইমামের সাথে পরামর্শ করতে ভুলবেন না।